ছোট্ট একটা ছাউনির নিচে থাকতো দুই বোন, মিনি আর ঝিনুক। এই ভাঙা ঘরটাতে তারা দুই বোন থাকতো।
দিদি, আজ বৃষ্টি হবে না তো? হবে তো, আমাদের কপালে সবই তো বর্ষা। বৃষ্টির পানিতে এই বাড়িটাও ভেসে যাবে।
দিদি, আমরা কি কখনোই ওদের মতো ফ্যাশনেবল বিড়াল হতে পারবো?
আগে মাছ জোটাই, তারপর ওগুলো ভাববো। তোর তো বেশি ভাবনা দেখছি।
অন্যদিকে মিমি ও সিমির মার্বেল বসানো উঠোনে বিলাসী চলাফেরা করা বিড়াল।
ওই কালো ছেলেরা যেন এই বাড়ির দিকে না আসে, দেখতে একটুও ভালো লাগে না। দুই বোনই কালো, আমাদের তো একটুও ভালো না, ওরা যেন আমাদের বাড়ি না আসে। ঠিক বলেছিস রে দিদি, তাই না হলে পাপোশও কালো হয়ে যাবে। দুই বোন দেখতে যা কালো, খুব বিশ্রী দেখতে লাগে। আর আমরা তো খুব সুন্দর ফর্সা, আমাদের দেখতে সবাই ভালোবাসে। আমাদের তো সবাই সুন্দরী বলে, কিন্তু ওদেরকে তো কেউ সুন্দরী বলে না। আমার খুব হাসি পায় ওদের দেখে।
দুই বোন বসেছে শুধুমাত্র একটা রুটি খাওয়ার জন্য, আর এই রুটির সাথে খাওয়ার মতো কিছুই ছিল না।
এই সিমি, দেখ দেখ, একটা রুটি নিয়ে এরা দুজন কিভাবে টানাটানি করবে। গরিব, এটা খেতে পায় না।
<laughs>
এরপর তো আমরা কত কিছু খাবো, chicken burger, chicken fry, pulao, mutton, চিংড়ি কারি, মিষ্টি, ফলের রস, আরো অনেক কিছু খাবো। চল চল, আমরা এখান থেকে যাই, তাড়াতাড়ি আমাদের খেতে হবে, চল।
এগুলো কি মজার মজার খাবার, ওরা আর কি করে বুঝবে এই সুন্দর মজার খাবারের টেস্ট? ওরা তো শুধু শুকনো রুটি খায়, এই মজাদার খাবার তো ওরা কখনো খায় না, তাহলে কিভাবে বুঝবে আমাদের খাবারের স্বাদ? গরিব লোক।
তুই ঠিকই বলেছিস রে সিমি, ওরা তো শুধু খায় শুকনো রুটি, আর যদি কখনো একটা ছোট মাছ পায় তাহলে সেটা খায়।
কিছুক্ষণের মধ্যে খুব বৃষ্টি নেমে আসে, আর ঝিনুক মিমি খুব চিন্তায় পড়ে যায় তাদের এই ভাঙা ঘরে তারা কিভাবে থাকবে, ঘরটা ভেঙে যাবে কিনা এই বিষয়ে তারা।
দিদি দিদি দেখো, জানালার বাইরে একটা পাখি কি কষ্ট করছে, ভিজছে। ওরও মনে হয় কোনো বাসা নেই, এই জন্য সে জানালার বাহিরে গাছের ডালে বসে ভিজছে। খুব কষ্ট পাখিটার।
পাখিটার জন্য খুব মায়া হচ্ছে আমার।
তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তুমি এখানে বসে কেন? তোমার কি কোনো বাসা নেই? তুমি ছোট একটা মেয়ে, এখানে বসে কান্না করছো কেন? তুমি চলো আমার সাথে আমাদের বাসা।
দূর থেকেই তো দেখা যাচ্ছে দিদির সাথে কে একটা আসছে, কিন্তু দিদির সাথে আবার কে আসবে? আমাদের তো সেরকম পরিচিত কেউ নেই। দিদি, ওটা তোর সাথে কে? তুই কাকে নিয়ে এসেছিস বাড়িতে? আর তুই ওকে
আমি দেখছি রাস্তায় বসে একা একা কান্না করছে, ওর বাবা মা কেউ নেই, এই জন্য তোকে আমার সাথে করে আমাদের বাড়িতে নিয়ে এলাম।
মেয়েটা তো ভারী মিষ্টি দেখতে, ওর একটা মিষ্টি একটা নাম রাখতে হবে। ও তো দেখতে খুব সুন্দর, তাই আজ থেকে ওর নাম কিউটি। ওকে কিউটি বলে ডাকবা, খুবই সুন্দর।
নামটা তো খুব সুন্দর মানিয়েছে। আজ থেকে আমরা তিনজন একসাথে এই ভাঙা বাড়িতে থাকবো। যতই কষ্ট হোক আমরা ওকে ফেলে দিব না, আমরা ওকে আমাদের সাথে রাখবো আর খুব খুব ভালোবাসা দিব।